তাসকিন আহমেদদের লাইফস্টাইল উন্নত করতে বদ্ধপরিকর বিসিবি। বাংলাদেশ দলকে প্রয়োজনে এতিমখানা বা স্কুলে ঘুরতে নিয়ে গিয়ে তাদের মর্ম বোঝাতে চান মোহাম্মদ সালাউদ্দিনরা। জানা গেছে, সবশেষ কয়েক সিরিজে দেশে বা বিদেশের ড্রেসিং রুমের সব আবর্জনাও ক্রিকেটাররা নিজেরাই পরিষ্কার করেছেন।
কালকে একটা ঘটনা ঘটেছে তাসকিন আহমেদের, দেখেছেন। এই ব্যাপারগুলো আপনি আসলে কিভাবে দেখেন?
তাসকিনের সাথে আসলে কালকে কথা বলার সুযোগ হয় নাই, কারণ আমি জানি যে তারও হয়তো ফোন অনেক বিজি ছিল। বাট যখন দেখা হবে তখন তার সাথে নিয়ে কথা হবে।
আমাদের ক্রিকেটারদের লাইফস্টাইলের ক্ষেত্রে আরও বেশি সচেতন হওয়া উচিত কিনা?
আমাদের ছেলেদের আসলে মর্মটা বোঝা যে আমি বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার, আমার দায়িত্বটা কিন্তু অনেক বেশি। চাইলেই তার মন চাইলে সে করতে পারবে না, তার অনেক রেসপন্সিবিলিটি, সোশ্যাল রেসপন্সিবিলিটি তার অনেক বেশি। সো এইগুলোও আস্তে আস্তে ডেভেলপ করতে হবে, এগুলোও ছেলেরা হয়তো আরও ভালোভাবে শিখবে আস্তে আস্তে। এবং ওটার জন্য আমরা কী কী করতে পারি সেটাও একটা মোটামুটি একটা ধরেন এই ছেলেগুলো যদি কখনো যদি একটা এতিমখানায় গেল বা একটা ধরেন পঙ্গু হাসপাতালে গেল, একটা পুরো টিমটা গেল, তখন কিন্তু তাদের ভিতরে অনেক কিছু রিয়েলাইজেশন আরও বেশি আসবে। বা যে কোনো একটা ইয়াতে স্কুলে গেল, তখন তাদের ভিতরে কিন্তু ওই রিয়েলাইজেশন আসবে যে না, আমি আসলে আমার জন্য মানুষজন এতগুলা স্কুলের বাচ্চা আমার জন্য তাকায় আছে। তো এই ধরনের কাজ নেওয়ার পরিকল্পনা আমাদের আছে যে এই ছেলেগুলো যেন আরও সোশ্যাল রেসপন্স আরও বাড়ে, কীভাবে বাড়ানো যায়, তখন হয়তো তারা আলটিমেটলি তারা সব কিছু শিখে যাবে।
আন্ডার 19-এর পর হুট করে যখন ন্যাশনাল টিমে আসে তখন ওই আর্থিক ব্যাপারটাও অনেক বেড়ে যায়, ফেমটাও বেড়ে যায়, অনেকে এইটা কন্ট্রোল করতে পারে না। এই জিনিসটাও আমাদের ক্ষেত্রে হয় কিনা?
অনেক সময় এই জায়গায় আসলে এই সমস্যাটা হইতো না, মিডিয়া হ্যান্ডেল করা এই জিনিসটা যদি ওই লেভেলে শিখে যায় বা সাইকোলজিক্যাল ক্লাসগুলো যদি তারা ওইখান থেকে শিখে আসে, তখন কিন্তু ন্যাশনাল টিমে এসে তাদেরকে ওই ধাক্কাটা তাকে আসলে করতে হইতো না। সো কালচারাল যে জিনিসগুলো, এগুলো আসলে এইচপিতে যেহেতু আপনি অনেক সময় পায় প্লেয়াররা নিজেদের গড়ে তোলার জন্য, আপনি কিন্তু যথেষ্ট সময় না, 4-5 মাস কিন্তু তারা একটা একই জায়গায় থাকে, ওইখানে আপনাকে ওইখানে তাদের কিন্তু গড়ে তোলার আসলে সবচেয়ে ইজি ওয়ে এই জিনিসগুলো, যে আউটসাইড ক্রিকেটের আউটসাইডের বিষয়গুলো কীভাবে আসলে তারা কীভাবে কী করবে না করবে। তো এইটাকে যদি আরেকটু ভালোভাবে ফোকাস করা যায়, আমার মনে হয় এটা পরবর্তীতে তাদের এইখানে এসে আসলে, কারণ অনেক সময় দেখা যায় আমাদের অনেক ছেলেদের মিডিয়াতে যেতে বলে আজকে ইন্টারভিউতে দিতে যা, স্যার স্যার যাবো না আজকে। অ্যাকচুয়ালি তো ও যাবে না কেন, ও যখন ভালো খেলে তখন যাইতে চায়, কিন্তু যখন ভালো খেলে যাবে না কেন, যাবে না। তোমারটা ডিলিংটা তুমি করো, তখন কি তো তার নিজের ভিতরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাসটা চলে আসে। তখন দেখবেন যে এখন ছেলেরা ওই ড্রেসিং রুম থেকে আমরা যে দেশেই থাকি, ড্রেসিং রুম কোনো ময়লা থাকলে আমরা সবাই মিলে ওইগুলো কিন্তু ফেলে দিই। তো এই ধরনের কালচারগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করতেছি অ্যাজ এ টিম। তো ভবিষ্যতে হয়তো এক সময় না এক সময় এটা সুফল আমরা পাবো।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.